Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 6 semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে পত্রসাহিত্য সম্পর্কে। ঠিক আছে, তো প্রশ্নটি হচ্ছে পত্রসাহিত্য কাকে বলে, পত্র কখন পত্রসাহিত্য হয়ে ওঠে, বাংলা পত্রসাহিত্যে দুজন পত্র লেখকের কৃতিত্ব আলোচনা করো। স্টুডেন্ট, তোমরা আমার ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা নতুন ভিউয়ার তারা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওগুলিকে তোমরা ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। ঠিক আছে, তো উত্তরটি আমি শুরু করছি। পত্র এবং পত্র সাহিত্য। দূরবর্তী কোনো ব্যক্তিকে বা অনুপস্থিত কোনো মানুষকে কোনো সংবাদ বা কোনো বক্তব্য জ্ঞাপন করার জন্যই সাধারণত পত্র লেখা হয়ে থাকে। সাধারণ মানুষের পত্র নিছক ব্যক্তিগত লাভ লোকসানের কথা, ব্যক্তিগত প্রয়োজনের কথা প্রাধান্য পায়, সেগুলিকে পত্র সাহিত্য বলা চলে না। কিন্তু যে জাতীয় পত্র ব্যক্তিগত লাভ লোকসানের ঊর্ধ্বে উঠে মানুষের চিরকালীন আনন্দরস উপভোগের সামগ্রী হয়ে ওঠে, সেগুলি পত্র সাহিত্য হিসেবে বিবেচিত হয়। সেক্ষেত্রে ব্যক্তিগত বহু উপলব্ধি হয়ে ওঠে সর্বজনীন। রবীন্দ্রনাথ এই প্রসঙ্গে লিখেছেন, যারা ভালো চিঠি লেখে তারা মনের জানালার ধারে বসে আলাপ করে যায়, তার কোনো ভাব নেই, বেগ নেই, স্রোত আছে। ভারহীন সাহিত্যের রসই হচ্ছে চিঠির রস। অন্যত্র তিনি লিখেছেন, যে পত্রের রস ব্যক্তিগত, কিন্তু তাহার মূল্য শুধু ব্যক্তিগত নয়, সমাজগত। ক্ষণকালের গণ্ডি পার হইয়া কখনো কখনো সে পত্র শাশ্বতকালের সীমায় নিজেকে উত্তীর্ণ করায়। এবার আসছি পত্র সাহিত্যের বৈশিষ্ট্য। সার্থক পত্র সাহিত্যের রচয়িতাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কবি কিটস, কবি Shelley, Lucas, Bernard, Chesterton, Rabindranath, Buddhadeb Basu, Nazrul Islam, Saratchandra, Bibhutibhushan Bandyopadhyay এবং বিভূতিভূষণ মুখোপাধ্যায়। উল্লিখিত লেখকদের পত্রে যেসব বৈশিষ্ট্যগুলি বিশেষভাবে চোখে পড়ে সেগুলি পত্র সাহিত্যের প্রধান লক্ষণ। যেমন, সার্থক পত্রসাহিত্য নির্দিষ্ট দেশকাল পাত্রের গণ্ডি অতিক্রম করে যায়, তার রস সর্বজনীন।
ব্যক্তিগত লাভ ক্ষতির হিসাবের পরিবর্তে তার মধ্যে খুঁজে পাওয়া যায় পত্র লেখকের নিগূঢ় জীবন দর্শন, জীবনবোধ, মানুষ এবং সমাজ সম্পর্কে বিশিষ্ট ধ্যান ধারণা। সার্থক পত্র সাহিত্যে পত্রলেখকের সৌন্দর্যবোধ, শিল্পবোধ, প্রকৃতি চেতনা এবং মানবপ্রেমের পরিচয় পাওয়া যায়। বহু পত্রলেখকের পত্রে তার ব্যক্তিগত সাহিত্যের নানা অজানা উপাদান ও রহস্যের সংবাদ পাওয়া যায় এবং সমকালীন দেশকাল সম্পর্কে একটা বিশেষ ধারণার পরিচয় পাওয়া যায়। সার্থক পত্রসাহিত্যের ভাষা সাধারণত নানা অলঙ্কারে, নান্দনিক সৌন্দর্যে, ভাষার ঐশ্বর্যে সমৃদ্ধ হয়ে থাকে। প্রকৃত পত্রসাহিত্য ভারহীন, স্বতঃস্ফূর্ত, তরঙ্গময় হয়ে ওঠে। এখানে ছটা বৈশিষ্ট্যের কথা আমি তুলে ধরেছি। তার মধ্যে যদি কোনো তোমরা ভাবো যে কম করে লিখবে, তাহলে যেরকম এটা কেটে দিয়েছি, কিন্তু তোমরা ধরো অন্যটাকে বাদ দিতে পারো, ঠিক আছে? তো শর্ট করে লিখলে 3-4টা লিখবে, তাহলেই হয়ে যাবে। আমি এখানে ছটা বৈশিষ্ট্য তুলে ধরেছি। এবার হচ্ছে পরের পয়েন্ট, দুজন বাঙালি পত্র সাহিত্যিক। বাঙালি পত্রলেখকের মধ্যে আমরা এখানে নজরুল এবং রবীন্দ্রনাথের পত্র সাহিত্যের দৃষ্টান্ত উপস্থাপন করব। এবার আসি রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের সমগ্র জীবনে যাবতীয় পত্র সংকলিত হয়েছে যেসব গ্রন্থে, সেগুলি হল উরপ্রবাসীর পত্র 1288 বঙ্গাব্দ, ছিন্নপত্র 1887 থেকে 1895 খ্রিস্টাব্দ, ভানুসিংহের পদাবলী 1817 থেকে 1926 খ্রিস্টাব্দ। এছাড়াও রয়েছে পথে ও পথের প্রান্তে, চিঠিপত্র, ছিন্নপত্রাবলী ইত্যাদি। এগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ পত্রসাহিত্য হল ছিন্নপত্র। ছিন্নপত্রের 153টি পত্রের প্রথম 8টি পত্র শ্রীশচন্দ্র মজুমদারকে লেখা। অন্যান্য পত্রগুলি ভ্রাতুষ্পুত্রী ইন্দ্রাদেবীকে লেখা। রবীন্দ্রনাথ তখন পারিবারিক জমিদারি পরিদর্শন উপলক্ষে শিলাইদহ, শাহজাদপুর, পতিসর প্রভৃতি পদ্মাবিধৌত অঞ্চলে মাটি, মানুষ, প্রকৃতি ও নদীর সান্নিধ্যে বসবাস করতেন। তখন তার বয়স 25 থেকে 35-এর মধ্যবর্তী। ফলে তরুণ রবীন্দ্রনাথের রোমান্টিক মনের যাবতীয় বৈশিষ্ট্য, মানুষ, প্রকৃতি এবং বসুন্ধরা সম্পর্কে তার নিবিড় ভালোবাসার পরিচয় পরিস্ফুট হয়েছে এই পত্রগুলিতে। আমরা এখানে রবীন্দ্রনাথের ছিন্নপত্রের অসামান্য সৌন্দর্যমুগ্ধতা, মানবপ্রেম, প্রকৃতিমুগ্ধতা এবং গভীর জীবন দর্শনের পরিচায়ক হিসাবে কয়েকটি পত্রাংশের উল্লেখ করছি। প্রকৃতি বিষয়ক পত্র। আমি এই পৃথিবীকে ভারী ভালোবাসি, এর মুখে ভারী একটি সুদূরব্যাপী বিষাদ লেগে আছে। এই জন্য স্বর্গের উপর আড়ি করে আমি আমার দরিদ্র মায়ের ঘর আরও বেশি ভালোবাসি। এটি হচ্ছে ইন্দ্রা দেবীকে লেখা পত্র।
পরেরটা হচ্ছে বিশ্বানুভূতি বিষয়ক পত্র। এই পৃথিবীর সঙ্গে, সমুদ্রের সঙ্গে আমাদের যে একটা বহুকালের গভীর আত্মীয়তা আছে, নির্জনে প্রকৃতির সঙ্গে মুখোমুখি করে অন্তরের মধ্যে অনুভব না করলে সে কি কিছুতেই বোঝা যায়? পৃথিবীতে যখন মাটি ছিল না, সমুদ্র একেবারে একলা ছিল, আমার আজকেকার এই চঞ্চল হৃদয় তখনকার সেই জনশূন্য জলরাশির মধ্যে অব্যক্তভাবে তরঙ্গিত হতে থাকত। এটি হচ্ছে ইন্দিরা দেবীকে লেখা পত্র। এরপরে হচ্ছে মানবপ্রেম বিষয়ক পত্র। আমার এই দরিদ্র চাষি প্রজাগুলোকে দেখলে আমার ভারী মায়া করে, এরা যেন বিধাতার শিশু সন্তানের মতো নিরুপায়। পৃথিবীর স্তন যখন শুকিয়ে যায় তখন এরা কেবল কাঁদতে জানে। এটিও হচ্ছে ইন্দিরা দেবীকে লেখা পত্র। তো এটি গেল রবীন্দ্রনাথ ঠাকুরের পত্র সাহিত্যের বিবরণ, ঠিক আছে। এবার হচ্ছে নজরুল ইসলামের পত্র সাহিত্য। কাজী নজরুল ইসলাম ইংরেজ কবি শেলির মতোই ছিলেন একাধারে প্রেমিক ও বিপ্লবী। তার ছন্নছাড়া বোহেমিয়ান জীবনে এসেছে একাধিক প্রেম এবং প্রত্যাশাভঙ্গের বেদনা। তার ব্যক্তিগত পত্রগুলিতে সেই স্বপ্নভঙ্গের বেদনা পরিস্ফুট হয়েছে। দৌলতপুরের সৈয়দা খাতুন তথা নার্গিসকে লেখা একটি চিঠিতে সেই প্রেম ও স্বপ্নভঙ্গের বেদনা ফুটে উঠেছে। এই পত্রের ভাষা সাবলীল স্রোত যথার্থ পত্র সাহিত্যের দৃষ্টান্ত হয়ে উঠতে পেরেছে। একই সঙ্গে এই পত্রের মধ্যে তার আত্মজীবনীর নানা তথ্যের সন্ধান পাওয়া যায়। নার্গিসকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, তুমি এই আগুনের পরশ মানিক না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না। আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম, সে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম। সে রূপ আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চিরম্লান হয়েই আছে আমার বক্ষে। এটি হচ্ছে নার্গিসকে লেখা পত্র। নার্গিসের সঙ্গে তার বিবাহের সম্বন্ধ চূড়ান্ত পর্যায়ে উপনীত হলেও শেষ মুহূর্তে তা ব্যর্থ হয়ে যায়। নার্গিসের অভিভাবকেরা নজরুলকে ঘরজামাতা হিসেবে থাকার বাধ্যতামূলক প্রস্তাব দিলে নজরুলের ব্যক্তিত্ব আহত হয়। সেই সময় নার্গিসকে লেখা একটি চিঠিতে তিনি বলেছিলেন, তুমি ভুলে যেও না আমি কবি, আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয়, আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয়। এটি হচ্ছে নার্গিসকে লেখা পত্র।
নার্গিসের অভিভাবক আলী আকবর খানকে তিনি নিজের অসহায় অবস্থানের কথা জানিয়ে এবং বিবাহে অসম্মতি জ্ঞাপন করে যে পত্রটি লিখেছিলেন তার মধ্যে রয়েছে আলংকারিক সৌন্দর্য, অনুপ্রাসের মাধুর্য এবং ভাষার নিপুণ প্রয়োগ। সে পত্রটি হচ্ছে, বাবা শ্বশুর, আপনাদের এই অসুর জামাই পশুর মতো ব্যবহার করে এসে যা কিছু কসুর করেছে তা ক্ষমা করুন সকলে। এটুকু মনে রাখবেন, আমার অন্তর্দেবতা নেহাত অসহ্য না হয়ে পড়লে আমি কখনো কাউকে ব্যথা দিই না। এটি হচ্ছে আলী আকবর খানকে লেখা পত্র। এই পত্রগুলির ভাষা নজরুল ইসলামের ব্যক্তিত্ব হৃদয়ের উত্তাপে সমুজ্জ্বল। ব্যক্তিগত হলেও এই পত্রগুলির মধ্যে যে সৌন্দর্য রয়েছে তার একটা শাশ্বত আবেদন আছে। এই কারণেই এগুলি পত্র সাহিত্যের মর্যাদা পাবার অধিকারী। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো তাহলে আমি তোমাদের আরও পরবর্তী যে নোটগুলো আছে সেগুলো আমি তোমাদের কাছে পৌঁছে দেব। ঠিক আছে, তো আজ এখানেই রাখছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।